নিশ্চয়ই একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন।
আমার কাছে আমার কাছে আমি এক্সপিরিয়েন্স হিসেবে বলি, হয়তোবা মানুষের লাইক ডিসলাইক একটা বিষয় আছে, আপনি আমাকে পছন্দ করতে পারেন আবার নাও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
জি জি জি
আমি যেটা মনে করি যে অনেকে চায় না যে আমি ন্যাশনাল খেলি, বা অনেকে চায় না যে আমি আবার কামব্যাক করি, অনেকে চায় না যে আমি ভালো খেলি, কারণ মানুষের বিপিএল দল না পাই বা প্রিমিয়ার লিগ না পাই বা কোথাও না খেলি।
হুম হুম বিপিএল এ দল পান। হুম হুম
বাট একটা কথা কি ভাই, আপনার রিজিক আল্লাহর কাছে, এটা আল্লাহ যদি আপনি কষ্ট করেন, আপনি যদি কাউকে মানেন, তাহলে আপনার আল্লাহ তাআলা আপনাকে এটা কোনোদিন বাধা দিবে না।
এক্স্যাক্টলি।
সো আমি সবসময় বিলিভ করি আল্লাহর উপরে, আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি যে তুমি যা প্ল্যান করছো, তুমি যেটা মনে করছো আমি অবশ্যই করবো। তা আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, উনি রিজিকের মালিক। সো আমাকে রিজিক ছিল ঢাকার, তো ঢাকার রিজিক তো আল্লাহর মধ্যে হচ্ছে ভালো।
এই যে বললেন যে অনেকে চায় না সাব্বির, মানে আপনাকে নিয়ে তো সবাই কথা বলে, আপনি ধরেন ডিসিপ্লিন ভাঙেন, এটা করেন ওটা করেন, এরা আসলে কারা? মানে এটা বলতে ভয়টা কেন? কারণ দিন শেষে তো এরা আপনার বন্ধু না, এবং এরা যখনই সুযোগ পাবে আবারও ধরেন আপনাকে খেলতে যেন না পারেন, সেটা যেই পর্যায়ে হোক সেই কাজটাই করবে, যেহেতু চায়ের আড্ডার সেই পাবলিকটা আপনি না। এরা আসলে কারা বলতে বা নামটা বলতে আসলে সমস্যাটা কোথায়? এরা তো এমন না যে নাম বলে দিলে এরা আপনার ভালো চাওয়া শুরু করবে, তা তো না।
না আসলে নাম না না আসলে নাম না, আসলে আঠারো কোটি মানুষের মধ্যে আপনি ফিফটি পার্সেন্ট মানুষ লাইক করবে, ফিফটি পার্সেন্ট লাইক করবেন, এটাই স্বাভাবিক।
না, ফিফটি পার্সেন্টের বেশি মানুষ সাব্বিরকে লাইক করে।
বাট মানুষ হচ্ছে, বিষয়টা হচ্ছে এখন আপনার সামনে একটা আপনার হেড, আপনার পিছনে টেল, তো এই হেড এন্ড টেলের বিষয়টা আমি আসলে খুবই শখ যে মানুষ তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, মানুষ খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়।
জি, এরা কারা সাব্বির, এরা কারা?
এটা আসলে ভাই আমি বলতে যাচ্ছি না, বাট আমার কাছে মনে হয় যে এটা আমার কাছে সিক্রেট থাক।
আচ্ছা,
আমি চাই যে এই বছরটা ভালো খেলি, দেন ইনশাল্লাহ যদি কোনো সময় সুযোগ হয়।
এরা কি জাতীয় দল ম্যানেজমেন্টের সাথে বিভিন্নভাবে জড়িত থাকে বা
না আসলে ম্যানেজমেন্ট তো সবাই সবাই ম্যানেজমেন্ট। আমি যদি কাউকে জিজ্ঞেস করি ভাই আপনি কে, আমি কোচ, আমি কে, আপনি সহকারী কোচ, আপনি কে, ভাই আমি হচ্ছে বিসিবির লোক। তো অনেকভাবে আমাকে ডিমোটিভেট করে, অনেকভাবেই আমাকে, যেমন আমি লাস্ট এনসিএল খেলতে পারিনি, একটা নির্বাচক বলেছে যে আমি টি টেন খেলে এসেছি, আমাকে দুই ম্যাচ বসে রেস্ট দিক। আমি বুঝি না আসলে টি টেনের সাথে ন্যাশনাল লিগে কি স্বাদ, আসলে আমার কোনো আইডিয়া নাই।
এনসিএল আপনাকে নেয় হয়নি?
এনসিএল আমাকে নেয় নাই, মানে আমি ইউকেতে ছয় মাস খেলেছি রেড বল, যে বলে আমি বাংলাদেশে খেলবো এনসিএল, সেটা প্রিপারেশন নিচ্ছি, প্র্যাকটিস করছি, ফিট আছি, ইউএ টেস্ট দিচ্ছি, অল গুড ভাই। তারপরেও নাই নাই আমাকে প্রশ্ন করছে তুই লাস্ট দুই বছর তুমি কি করেছো?
হুম,
ভাই লাস্ট দুই বছরে কেউই পারফর্ম করে না রাজশাহী, যদি কেউ করতো আমরা চ্যাম্পিয়ন হইতাম, আমার ছয় নাম্বার হইতাম না।
এক্স্যাক্টলি,
But at the same time last দুই বছরে ভাই আমি আর সাব্বির হোসেনই রান করছি রাজশাহী ডিভিশন হয়ে। আপনি দেখতে পারেন গুগলে সাব্বির রহমান আর সাব্বির হোসেন লাস্ট দুই মাস দুই বছরে পারফর্ম করেছে। তারপরে কেন নেন আমি জানি না, হয়তো যে বললাম যে আমার এখানে একটা ফ্রেন্ড আছে, এখানে খেলতে হবে, আমার একটা ছেলে আছে খেলতে হবে, আমার এখানে ক্যাম্পে প্লেয়ার আছে এখানে খেলতে হবে, এইভাবে হয়তো বা সাব্বিরকে বাদ দেওয়া হয়েছে।
সিন্ডিকেট হয়ে গেছে ডেফিনেটলি।
তো আমার কাছে মনে হয় যে এটা হওয়া উচিত না, ট্যালেন্ট কখনোই বৃথা যায় না যদি সে কষ্ট করে। তো আমি কষ্ট করছি ভাই, বিপিএল চান্স পেয়েছি, ভালো খেলছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। দোয়া করবেন যেন আমি যেন শেষ করতে পারবো মতো।
শেষ পর্যায়ে সাব্বির, তেত্রিশ বলে বিরাশি, নয়টা ছক্কা, শুরুতেই বলছিলাম তিনটা চার, ছক্কা মারতে আপনি পছন্দ করেন। আমাদের প্রিয় তামিম ইকবাল বলেছেন যে বাউন্ডারিগুলো ছোট, কিন্তু সাব্বিরের আসলে ছক্কাগুলো হচ্ছে গ্যালারি আছে ওদিকে চলে যায়। সাব্বির, আর কয়টা বল পেলে আসলে আপনি সেঞ্চুরিটা করে ফেলতে পারতেন? ওই সময় তো খেলতেছিলেন, মানে এই ব্যাপারটা আমার খুব জানতে ইচ্ছা করে।
ওই সময় ওই সময় যে পজিশন ছিলাম আমার কাছে মনে হয় তিনটা বল পেলে তিনটাই মারতে পারতাম, বাট এটা হয়তো বা আমার এটা আমার কনফিডেন্স ছিল যে আমি তিনটা বল যদি পাইতাম হয়তো বলারও ভালো বল করতে পারতো, বাট সাত আটটা বল পেলে হয়তো আমি তিনটা ছয় মারতে পারতাম।
তাই পঁয়ত্রিশ বলের মধ্যে সেঞ্চুরি হয়ে যেত, তিনটা ছত্রিশ, মানে বিফোর ফর্টি বলস আপনি সেঞ্চুরি করতে পারতেন, মানে ওই সময়ের যে টাইমিংটা হচ্ছিল।
যে সময় আমি ওই সময় যে কনফিডেন্স আমার ছিল ভাই,
মনে হচ্ছে না যে মিস করে ফেলেছেন, মানে আরেকটু আগে নামলে অন্যরকম হতে পারতো।
হতে পারতো, বাট আমার কাছে মনে হচ্ছে আমার এটা সেকেন্ড ম্যাচ, আমি একটু আমি নিজেকে একটু সময় দিয়েছি, বারোটা বল খেলেছি, নিজেকে সময় দিয়েছি।
জি, শুরুর দিকে একটু কম রান করেছেন।
আমার কাছে ক্রিজে মনে হয়েছে this is my last match, আমাকে এটা যদি ভালো না করতে পারি হয়তো বা আমাকে নেক্সট ম্যাচে নাও দেখতে পারি।
Right,
but আমার কাছে মনে হচ্ছে যে আমি চিন্তা করছি ভাই এটা আমি যদি এখান থেকে না বেরোতে পারি তাহলে আমার আর ক্যারিয়ার হওয়ার দরকার নেই, ক্রিকেট প্লেয়ার হওয়ার দরকার। আমার যে আমার যে যে আমি যে কনফিডেন্স নিয়ে এসেছিলাম লঙ্কা টি টোয়েন্টি থেকে, তিনটা ম্যাচ খেলিনি, তারপরে এসে যে কামব্যাক করেছে, এটা পরে আল্লাহর আল্লাহর gift.
thank you so much Sabbir Rahman. আপনার জন্য তো অনেক শুভকামনা, একই সাথে আপনার নতুন যে শিশু আট মাস বয়স তার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য, আপনার ওয়াইফের জন্য, যারা আসলে আপনাকে সাপোর্ট করেছে এই খারাপ সময়টাতে। অনেক ভালো থাকবেন, আপনার জন্য অনেক শুভকামনা।
অবশ্যই।
আপনাকে কিন্তু বাংলাদেশের মানুষ প্রচন্ড ভালোবাসে, প্রতিদান দিতে হবে।
Thank you, thank you so much, thank you so much, thank you, thank you.
টেক কেয়ার, ভালো থাকবেন Sabbir, take great care.